এই দেখো, গতকাল রাতে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আজকে এটা ঘুগনি করব। এখানে আমনটা মনে পড়েছে রাত 2টোয় যখন টয়লেটে উঠেছি তখন ভিজিয়েছি, এই বার করলাম। এখন পল্লব কিছুটা ছাড়াতে থাকুক, তারপরে এসে আমি ছাড়াবো। এটা আগে বসিয়ে দিয়ে আসি। চা বসিয়েছি একদিকে, একদিকে কি এখন তো আমার একটাই দিক, আর একটা দিক তো কাজ করছে না। এই যে চা হচ্ছে এদিকে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, আর শুক্রবারের সকালে আমার দৌড়ানো শুরু হয়ে গেছে। কারণ তোমরা সবাই জানো আজকে 28 তারিখ, আর 28 তারিখ মানে মান্থ এন্ড, আর আমাদের সেক্টরে মান্থ এন্ড মানে বিশাল ব্যাপার। তো সেই জন্য সকাল থেকে দৌড়ানো শুরু হয়ে গেছে। এই যে ভেজানো কাবলি ছোলাটা এখন প্রেশার কুকারে বসিয়ে তবে আমি যাব চা খেতে। আর একবার ধুয়ে নিই, দুবার ধুয়ে ভিজিয়েছিলাম, আর একবার ধুয়ে নিই। খুব বেশি সিটি লাগবে না মনে হচ্ছে, জানো?
হুম।
যে হারে সুন্দর করে ফুলেছে না ইয়েগুলো, কাবলি ছোলাগুলো, মনে হচ্ছে না খুব একটা বেশি সিটি লাগবে।
হুম।
আজকে আমাকে গোল টিফিন বক্সটাই নিতে হবে।
কেন?
ওই টিফিন বক্সের বাটিটা তো মাছ ধরবে না,
ও।
তাই না?
মাছ ধরবো মানে কি নেবে তুমি?
বাটা মাছটা ধরবে, লম্বা না?
ও, তা তো।
চলো চা রেডি। আর লাল চা তো, তার সাথে নেব হচ্ছে জলজিরা। জলজিরাটা গোলার জন্য এই চামচটা নিয়ে নিলাম। সকাল সকাল চা দিয়ে শুরু করি। নিয়ে ছোটা বলো, নাহলে দেখতে তো আলাদা দুটো।
হ্যালো, গুড মর্নিং, চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। দেখো মানুষটা খুব বিজি, দেখো রান্না করছে। রান্না আজকে সেরকম চাপ নেই, যেহেতু গতকাল রাতে করে নিয়েছিল। আর এইদিকে শুধু এইটা খাবে ব্রেকফাস্টে, আর এমনি এইটাতে ফল নিয়ে যাচ্ছে, আঙ্গুর আছে, কমলা লেবু আছে, আঙ্গুর আর কমলা লেবু। ওই দেখো আঙ্গুর আর কমলা লেবু। আর এইটা আমার জন্য, আমি শুধু আপেল নিয়েছি আজকে। আর স্পেন্সার থেকে একটা দই হয়তো কিনে নিতে পারি, শিওর নয়, যদি সময় পাই। এইদিকে আমার ব্রেকফাস্ট, এটাতে যেহেতু টক দই দেওয়া হয়েছে ওই জন্য কালারটা অন্যরকম লাগছে, আর ও টক দই নেয়নি ওই জন্য কালারটা সে নর্মাল। এইখানে আছে 4 পিস ব্রাউন ব্রেড পাউরুটি, সাথে প্রেশারের ওষুধ। তার মানে এই ব্রেকফাস্ট কমপ্লিট হবে, তারপরে প্রেশার ওষুধ খেয়ে সব গুছিয়ে নিয়ে, এই যে সব অ্যারেঞ্জ করা হয়েছে, আস্তে আস্তে সব গুছানো হবে, তারপরে অফিসের দিকে দৌড়ানো হবে। চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
সব সেরে একটু বসেছি, শান্তি মনে যে খাবো সেইটাই মনে হয়। ঘড়ির দিকে তাকাচ্ছি, 8:30 অলরেডি বেজে গেছে, এক্ষুনি রেডি হয়ে বেরোতে হবে, আর কথা বলতে পারছি না। এই যে দেখো সব টিফিনগুলো রেডি করে রেখেছি, উচ্ছে আলুটা রেখেছি, পল্লব মেখে নেবে। চলো টাটা। চুলটা ভেজা আছে, শ্যাম্পু করেছি না, বেরিয়ে পড়েছি, তাও 40 হয়ে গেল বেরোতে বেরোতে। আর কোথা দিয়ে সময় কেটে যায় বুঝতেই পারি না। চলো টাটা। আজকে মারাত্মক টায়ার্ড লাগছে, মাসের শেষ দিনটা এত হেকটিক যায় না, মারাত্মক টায়ার্ড লাগছে। পল্লবকে বললাম রান্না সব করা আছে, কালকে ডাঁটার তরকারি আছে, ডিমের কারি আছে, সব আছে করা। আজকে একটু বাঁধাকপিও করে নিলে করে নেওয়া যায়, কিন্তু আজকে একদম ইচ্ছা করছে না। পল্লব বলছে কি খাবে বলো, বললাম তেল মশলার খাবার তেমন কিছু খাবো না, নয় দই বড়া, না হলে ধোসা, মশলা ধোসা, যে কোনো একটা আনো, সেটাই খাবো। তো আসার সময় নিয়ে আসবে। এখন আমি প্লেন একটু শুয়ে শুয়ে রেস্ট নেব, একদম শুয়ে রেস্ট নেব। তবে তোমাদের দেখিয়ে দিই, আমার তিনটে জিনিস বুক করা ছিল, তিনটেই এসে গেছে। এখন না এরকম ট্রান্সপারেন্ট প্যাকেটে দিচ্ছে যাতে বাইরে থেকেই দেখে নেওয়া যায়। এই দেখো, এটা হচ্ছে একটা চুড়িদার, এখানে আছে পল্লবের একটা টি শার্ট পেস্তা কালারের, আর এখানে আছে আমার দুটো টি শার্ট যেগুলো আমি ঘরে পরবো বলে, মানে ঘরে যেগুলো পরছিলাম ওরকম দুটো টি শার্ট আমি বুক করেছিলাম, একটা ইয়েলো একটা ব্ল্যাক। এই দুটো টি শার্ট একটু শর্ট স্লিপের করেছি, এই তিনটে চলে এসছে। পরে এগুলো ওপেন করব যখন, তখন তোমাদের দেখাবো। আজকে একদম ভাল লাগছে না, একটু শুয়ে থাকি কেমন।
বলছিলাম না আজকে শরীরটা ভাল লাগছে না, খুব টায়ার্ড লাগছে। দেখো এইগুলোই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। আসার সময় নিয়ে এসেছে, ওর জন্য দই বড়া, আমার জন্য মশলা ধোসা এনেছো না? মশলা ধোসা। রাতে আর রান্নার ঝামেলা রইলো না, শুধুমাত্র কি করব বলো তো, শুধুমাত্র ওই বাসন কটা আছে, ওর টিফিনেরটা, আমার টিফিনেরটা, সকালের কড়াইটা, ওগুলো মেজে নেবো, নিয়ে শুয়ে পড়বো। চোখ মুখগুলো দেখে মনে হচ্ছে না খুব টায়ার্ড। কাল থেকে এবার কদিন আবার একটু রিল্যাক্স চলবে। অনেকগুলো পোর্টফোলিওর বোঝা ছিল মাথার উপরে, খেয়ে নি পরে বলছি। এই যে পল্লবের জন্য হয়েছে দই বড়া, আর আমার জন্য মশালা ধোসা, তার সাথে চাটনি দেখো কতটা করে দিয়েছে, সাম্বার কতটা দিয়েছে, এটা খুব ভালো বানায়। চলো ডিনারটা করে নিই। ইয়ে করেছি না, শ্যাম্পু করেছি না, চুলগুলো পুরো উস্কো খুস্কো হয়ে রয়েছে। তো হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে বিছানায় চলে এসেছি। বেজেছে মাত্র 10:30। আজকে পুরো রেস্ট নেওয়ার দিন। 3টে 4টে দিন যা হেকটিক গেছে, আর আজকে বিশেষ করে পাঁচখানা পোর্টফোলিও আমি একা দেখি, মানে এই মাসে দেখেছি। ওই 5টা পোর্টফোলিওর হেডেক পুরো মাথার মধ্যে। যখন 3টে 3:30 বাজে না বিকেলবেলা, তখন মনে হচ্ছে আর লোড নিতে পারছি না, মাথাটা হ্যাং করে যাচ্ছে। একবার একে ফোন করো, একবার ওকে ফোন করো, একবার এর পেমেন্ট নাও, একবার ওর পেমেন্ট নাও, একে লিঙ্ক পাঠাও, ওকে লিঙ্ক পাঠাও, মানে বাপরে বাপ, উফ। মাথায় আমার ইয়েরাই বলছে, আমার সিনিয়ররাই বলছে, তুমি এতগুলো নিয়ে করছো কি করে, তোমার মাথা হ্যাং করে যাচ্ছে না? আজ যাচ্ছে তো কি করব, রয়েছে এতগুলো যখন করতেই হবে। আর আজকের দিনটা করলেই তো হয়ে যাবে এই মাসের মতো। নেক্সট মান্থটা তো আরও বেশি চাপের থাকবে, ইয়ার এন্ডিং মান্থ, আর ব্যাংকিং সেক্টরে ইয়ার এন্ডিং মান্থ মানে কতটা চাপের তোমরা সবাই জানো। যাই হোক, সব কিছু সাকসেসফুলভাবে করতে পেরেছি, এটা হচ্ছে আমার বাবার আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আর আমার মানুষটার ভালোবাসা। এই নিয়ে আমি কিন্তু এগিয়ে চলেছি। তো সুন্দরভাবে করতে পেরেছি কাজগুলো। তারপরে টায়ার্ড লাগছিল, পল্লব বলল রান্নাবাড়ি আর কিছু করো না, এখন জাস্ট খাওয়া দাওয়ার পরে ওই 2-3টে বাসন যা ছিল ওগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, গ্যাসের স্ল্যাব গ্যাস এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে চলে এলাম। এবার যেগুলো এসেছে না অনলাইনে, ওগুলো কালকে দেখাবো তোমাদের সাথে। হ্যাঁ, চুড়িদার যেটা এসেছে ওটার একটু সাইজটা গন্ডগোল হয়েছে, আর আমি ঠিক ওই জিনিসটা চাইনি, চেয়েছিলাম একটা অন্য জিনিস। যাই হোক, ওইটা খালি এক্সচেঞ্জ করব। আর দুটো টি শার্ট নিয়েছি, যেগুলো বাড়িতে পরছিলাম ওরকম দুটো টি শার্ট, দুটো ছিল, একটা তোমরা দেখেছো, একটা ওই অফ হোয়াইট অ্যাশ অ্যাশ টাইপের কালারের ছিল, আর একটা দুধে আলতা ছিল, একটা ইয়েলো আর একটা ব্ল্যাক নিয়েছি। দুটো টি শার্ট এসছে আর পল্লবের একটা টি শার্ট এসছে। ওগুলো সব কালকে অফিস থেকে আশা করছি তাড়াতাড়ি চলে আসবো, কালকে দেখাবো, না হলে রবিবার দেখাবো, কেমন? চলো আজকের মতো তাহলে tata, bye bye, good night.